আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা অবস্থান করছি হচ্ছে বোয়ালিয়া বাজার। একদম শেষের দিকে গরু সব বিক্রি হয়ে গেছে, কিছু যেগুলো ফেরত সেগুলো চলে যাচ্ছে। এ দেখেন হাটের অবস্থা। দাঁড়ানোর চেষ্টা করতেছি কি দামে গরুগুলো বিক্রি হচ্ছে। বোয়ালিয়া বাজার হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার বোয়ালিয়া বাজার এবং প্রচুর পরিমাণে হচ্ছে গরু ওঠে এই হাটে। এখন একদম শেষের সময়, গরু দেখা যাচ্ছে না, পা ফেলানোর জায়গা থাকে না একদম। তো আপনাদেরকে দেখাই শেষ সময়ে কেমন দামে গরুগুলো বিক্রি হইলো। তো চলুন। কত হলো ভাই গাই বাছুর?
গাই বাছুর 93।
93,000। কি বাছুর এটা? সার? আচ্ছা চাচা কত হইলো এটা? কত হইছে? 60,000। চাচা কত হইলো? ফেরত। আচ্ছা এগুলা ফেরত। চাচা ফেরত।
না, 90।
কত হইলো? 90।
90।
দাঁত হইছে?
দুইটা।
দুই দাঁত, সুন্দর হইছে মাশাল্লাহ। কত হইলো এটা?
86।
86। দাঁত হইছে?
দুইটা।
দুই দাঁত হইছে মাশাল্লাহ। পালার জন্য বিক্রির জন্য কিনলেন।
বিক্রির জন্য।
আচ্ছা ভালো হয়েছে মাশাল্লাহ। ভাই কত হইলো এটা? 118, মানে 1,18,000। দাঁত হইছে? দুই দাঁত। যাক মাশাল্লাহ সুন্দর হয়েছে। কত হইলো চাচা?
47।
47। দাঁত হইছে নাকি? দুই দাঁত। যাক সুন্দর হয়েছে। ভাই কত হইলো এটা? কত হইছে? 72। যাক সুন্দর হয়েছে।
2-3 নাম্বার কাউন্টারে যার যেমন চেক আছে চেকগুলো তুলে নেন।
ভাই বেচা কিনি হয়েছে নাকি? হ্যাঁ কিনলেন না বেচলেন?
বিক্রি হয় নাই, লয়ে যাই।
লয়ে যেতেছেন। কত দাম বলছে আর আপনারা কত চাইছেন?
আমরা সব দিচ্ছি 3 লাখ।
3 লাখ। বললো কত?
দাম বলে দুইয়ের বেশি বলে কিছু।
দুইয়ের কিছু বেশি বলে। আচ্ছা আপনার পালের গরু না কেনা গরু?
আমাদের খামারের গরু।
খামারের গরু। আচ্ছা তো কোরবানিরা তো আগে বিক্রি করতেছেন।
আমাদের গরু আছে, অনেক গরু আছে।
অনেক গরু আছে। সব কি বড় বড় গরু নাকি?
হ্যাঁ, বেশিরভাগ বড় গরু আছে।
মাশাল্লাহ বিশাল বড় গরু কিন্তু। আচ্ছা একটাই আনছেন?
হ্যাঁ, আজকে আনছিলাম 6টা, একটা বিক্রি দিচ্ছি।
একটা বিক্রি করছেন। আর এখন কোন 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 ছয়টা আপনাদের? এগুলাই?
হ্যাঁ, আবার গাড়ি লোড দিতেছি আর কি, লয়ে যেতেছি। এখন আর দুইটা আছে, মানে লয়ে যাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে ভাইজান। এটা কত চাইছিলেন?
চাইছিলাম 2.5 পর্যন্ত।
2.5। কত দাম বলে?
1.80 বলে, 70 80 এরকম।
70-80 বলে। আপনারা কত হইলে ছাড়তেন?
দুইয়ের আর কি, দুইয়ের মতো।
দুই হইলে ছাড়তেন না? আচ্ছা ঠিক আছে। ভাই এটা কত হয়েছে? কত? হ্যাঁ ফেরত।
ভাইজান কত হইলো এটা? 72,000। দাঁত হইছে? দুই দাঁত। ওইটা কত? 95। ওইটাও কি দুই দাঁত? ওইটা চার দাঁত। যাক ঠিক আছে, এটা হলো বড় চার দাঁত, এটা হলো ছোট দুই দাঁত। ভাইজান কিনলেন এটা? কিনলেন? কত হইলো? কত?
46।
46। আচ্ছা, সুন্দর হয়েছে। এই পাশটাতে বেশ কিছু বড় গরু আছে। এই যে ভাইয়ের গরুটা কি এখন কি নিয়ে যাবেন? আচ্ছা, গরু তো শান্ত মনে হচ্ছে, একা একা নিয়ে যেতেছেন। মাশাআল্লাহ, এত বড় গরু দেখলেই তো ভয় পায় মানুষ, আপনি একাই নিয়ে চলে যেতেছেন। এইটা কত হইলো? 92। বয় দাঁতছে নাকি? দাঁতে না এখনো। চাচা কত হইলো? 53। আপনারটা? 80। চাচারটা? এটাও 53। সব কি একসাথে কিনছেন নাকি? ও আচ্ছা আচ্ছা, না ভালো হয়েছে। ভাইজান কত হইলো দুইটা?
ওইটা 1,25,000।
1,25,000।
1,25,000।
বয়স কেমন হয়েছে?
বয়স হয় নাই।
বয়স এখনো হয় নাই না? আচ্ছা, এটা কত হইলো? ফেরত নাকি? কত কইলো দাম?
50।
50 বলে।
50।
ও, আপনারা কত হইলে দিতেন?
আমার কেনাই 53,000।
53 কেনা, তাহলে তো দেওয়া যায় না, লস হয়ে যায়।
10,000।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, এই যে আরেকটা বিশাল গরু। ভাই রিটার্ন যাচ্ছে না? আচ্ছা, গরুগুলা কিন্তু খুবই সুন্দর আপনাদের। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই?
কিনছি ভাই 1,60,000।
কত দিয়ে কিনলেন? 1,60,000। কয় দাঁত?
দাঁত দিয়ে নেই ভাই, কষাই গরু আর দাঁত দিয়ে নেই।
তাও কথা, দাঁত থাকলে কি আর না থাকলে কি? না ভালো হয়েছে মাশাআল্লাহ।
আমরা দাঁত দিয়ে কিনি না ভাই।
আইডিয়া কেমন, কতটুকু মাংস হইতে পারে?
5.5 মণ আছে।
5.5 মণ আছে না? বিক্রি করে পারলেন না? বিক্রি হবে তো, ধান কাটার সিজন না, এখন একটু কাস্টমার কম থাকবো, বুঝেন নাই? আর কয়েকদিন। ভাইজান এটা কত হয়েছে? 1,50,000। আচ্ছা কাকা এটা কত হয়েছে?
62,000।
1,62,000।
টাঙ্গাল
1,62,000 চাচা। আচ্ছা, কয় দাঁত?
4,000।
চার দাঁত। দর্শক এই গরুটা বিক্রি হয়েছে হচ্ছে 1,62,000, চার দাঁত। ভাই এটা কত দিয়ে কিনলেন?
85।
85।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
দাঁত হয়েছে? দুই দাঁত হয়েছে। না সুন্দর আছে মাশাআল্লাহ, গঠন ভালো আছে কিন্তু, তাই না? বড় করলে ভালো গরু হবে আশা করা যায়।
হ্যাঁ, আলাদা তো এখন আল্লাহ যদি বাঁচা রাখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একদম হাটের শেষ সময় বিকৃত অবিকৃত গরুগুলা সব চলে যাচ্ছে একদম সিরিয়ালে।
উঠবেন না? উঠেন। চাচা, বেচা হয়েছে? কেনা হয়েছে না? ঠিক আছে, আগান।